শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত এলাকাবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুধীমহল, আপনারা দেখছেন নয় নম্বর ওয়ার্ড রামানন্দী গ্রামের বিশাল একটি অংশ রাস্তা অবদার খালে ভেঙে অবদার খালে ভেঙে রাস্তার চলাচলের উপযোগী নয়।
রহমতখালী খালে।
এই জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, তারা যেন আমাদের রাস্তার পরিপূর্ণভাবে সংস্কারের মাধ্যমে স্থায়ী একটা সমাধান করে দেয়। আমি বিশেষভাবে বলবো, যারা যেন ব্লকের মাধ্যমে বিভিন্ন নদী গর্ভগুলো যেভাবে সংস্কার করে, আমাদের রাস্তাগুলো সেভাবে সংস্কার করুক। পাশাপাশি আমাদের নুরানি মাদ্রাসার ভবন ভেঙে গেছে, সেখানে যেন একটি জোরালো দাবি আমার, সেটাও যেন দ্রুততার সাথে তারা এটা পদক্ষেপ নিয়ে মাদ্রাসার শত শত ছাত্রের যেন ঠিকমতো পড়ালেখা করতে পারে সে ব্যবস্থা তারা দ্রুততার সাথে নেবে। ডিসি মহোদয়ের সাথে আমাদের বিনীত অনুরোধ, আপনি যখন সাতকালী স্কুলে এসেছেন তখন আমরা আপনাকে বলেছিলাম আমাদের এই নদী ভাঙ্গন, খালে ভাঙ্গার কারণে আমাদের জনবসতি, আমাদের বাড়িঘর যেভাবে চুরমার হয়ে ভেঙে খালের নিচে তলিয়ে যাচ্ছে, আপনি যেন দ্রুততার সাথে এই পদক্ষেপ নেন। কিন্তু আপনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা কোনো পদক্ষেপ পাই নাই। আজকের মানববন্ধনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আপনি দ্রুততার সাথে সেই পদক্ষেপ নিয়ে এই জনগোষ্ঠীকে, হাজার হাজার মানুষের চলাচলের রাস্তাকে সংস্কার করে একটি স্থায়ী সমাধান করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।